হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদেরকে আগের লাইফে বলেছিলাম যে আমি একটু বাপের বাড়ি যাচ্ছি, তো কেন যাচ্ছি তো চলো দেখে নাও। তো আমাদের বাপের বাড়িতে বাড়ি তৈরি হচ্ছে, তো কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
তো যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তোমরা প্লিজ তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো আজকের মতন এখানে ব্লগটা শেষ করলাম, নেক্সট ব্লগে দেখা।